আজকে আপনাদের সাথে নতুন আরেকটি সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো ডেন্টাল ভর্তি পরীক্ষার ভর্তি বিজ্ঞপ্তি 2024 এবং 25 নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো ডেন্টাল কলেজে পড়াশোনা করে ভালো একজন ডেন্টিস্ট হওয়া। তো আপনি যদি ডেন্টাল কলেজে সরকারি যে কলেজগুলো আছে সেগুলো যদি পড়তে চান, আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। তো এই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সার্কুলার কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো এই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনাকে কবে আবেদন করতে হবে বা ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে বা এবছরের নতুন মানবন্টন বা আবেদন যোগ্যতা সম্পর্কিত সকল তথ্য আজকের এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ ক্লিয়ার ধারণা হয়ে যাবে। তো আপনাদের যাদের স্বপ্ন আছে ডেন্টাল কলেজে পড়াশোনা করা, তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আলোচনা করব, আপনি যদি ডেন্টাল কলেজে পড়াশোনা করেন তাহলে প্রথমে আপনাকে অবশ্যই জানতে হবে বাংলাদেশের টোটাল সরকারি ডেন্টাল কলেজ কয়টি আছে। তো বাংলাদেশের টোটাল সরকারি ডেন্টাল কলেজ আছে হলো 9টি এবং প্রতি বছরই ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে টোটাল 545 জন স্টুডেন্ট কিন্তু এখানে চান্স পাওয়ার সুযোগ পায়। তো আপনি যদি এখানে ভর্তি পরীক্ষা দিতে চান তাহলে এখানে ন্যূনতম আবেদন যোগ্যতা আছে। আবেদন যোগ্যতা হলো এসএসসি 2021 অথবা 22-এর ব্যাচের স্টুডেন্ট হলে আপনি পরীক্ষা দিতে পারবেন। এইচএসসি 2023 অথবা 24-এর ব্যাচের স্টুডেন্ট হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে আপনারা যারা সেকেন্ড টাইমার স্টুডেন্ট তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। তবে আলাদাভাবে জিপিএস যোগ্যতা হলো এসএসসি 3.50, এইচএসসি 3.50 লাগবে। আর এসএসসি আর এইচএসসি দুটা জিপিএস যোগ করে যদি আপনার 9 পয়েন্ট হয় তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তবে উপজাতি বা পার্বত্য অঞ্চলের স্টুডেন্টদের জন্য টোটাল জিপিএ এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে 8 পয়েন্ট হলে এখানে আবেদন করা যায়। আর এইচএসসির আলাদা একটা শর্ত আছে, এইচএসসি বায়োলজিতে আপনার অবশ্যই ন্যূনতম 4 পয়েন্ট থাকতে হবে। এইচএসসি বায়োলজিতে 4 পয়েন্টের নিচে থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তার মানে এবছরে এখানে ইমপ্রুভমেন্ট যারা স্টুডেন্ট আপনারা আছেন তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। এবছর যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর জিপিএ থেকে নেওয়া হবে হলো 100 নম্বর। যদিও এর আগের বছরগুলোতে জিপিএ থেকে 200 নম্বর নেওয়া হতো, বাট এবছরে পরিবর্তন আসছে যে জিপিএ থেকে নেওয়া হবে হলো 100 নম্বর। সেটা কিভাবে নেওয়া হবে? এসএসসির জিপিএর সাথে 10 গুণ করে 50 নম্বর আর এইচএসসি জিপিএর সাথে 10 গুণ করে 50 নম্বর, টোটাল 100 নম্বর নেওয়া হবে হলো জিপিএ থেকে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরের এমসিকিউতে, যেটা সময় দেওয়া হবে হলো 1 ঘন্টা। টোটাল পাস মার্ক হলো 40, আর এখানে নেগেটিভ মার্কিং হলো একটা ভুল দাগালে আপনার 0.25 করে কিন্তু কেটে নেওয়া হবে। তার মানে টোটাল 100 মার্ক আসবে জিপিএ থেকে, ভর্তি পরীক্ষায় 100, টোটাল এই 200 নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে এবং সেই অনুযায়ী আপনি কিন্তু এই সরকারি ডেন্টাল কলেজে পড়ার সুযোগ পাবেন। ভর্তি পরীক্ষার মান বন্টনটা হলো বায়োলজি থেকে আসবে 30 মার্কের প্রশ্ন, কেমিস্ট্রি থেকে 25, ফিজিক্স থেকে 20, ইংলিশ থেকে 15, আর জিকে বা সাধারণ জ্ঞান বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলি থেকে 10 মার্কের প্রশ্ন কিন্তু আসবে এবং সবগুলো কিন্তু এমসিকিউ প্রশ্ন আসবে। আর এখানে যেহেতু সেকেন্ড টাইম দেওয়া যাবে, তবে সেকেন্ড টাইম যারা অংশগ্রহণ করবে তাদের 3 মার্ক করে কেটে নেওয়া হবে। আর কোনো শিক্ষার্থী যদি সরকারি মেডিকেল কলেজ অথবা সরকারি ডেন্টাল কলেজ যে কোনো জায়গায় যদি ভর্তি থাকে এর আগের বছর, তাহলে এবছর যদি নতুন করে পরীক্ষায় বসতে চায় তাদের ক্ষেত্রে 6 মার্ক কিন্তু কেটে নেওয়া হবে। আর আবেদন কবে থেকে শুরু হচ্ছে? আবেদন শুরু হচ্ছে হলো 29শে ডিসেম্বর এবং আবেদন চলবে 2025 সালের 20 জানুয়ারি পর্যন্ত এবং আবেদন ফি হলো 1000 টাকা। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে যে আপনাকে আবেদন করতে হবে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো ফেব্রুয়ারি 28 তারিখে এবং সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। তার মানে মেডিকেলের ভর্তি পরীক্ষা কিন্তু আলাদাভাবে দিতে হবে, এমবিবিএস ভর্তি পরীক্ষা, আর ডেন্টাল কলেজের যে ভর্তি পরীক্ষা বা ডেন্টালের বা বিডিএস এর যে ভর্তি পরীক্ষা এটা কিন্তু আলাদাভাবে দিতে হবে। যদিও মেডিকেলের ভর্তি পরীক্ষা জানুয়ারি 17 তারিখে হবে আর ডেন্টালের ভর্তি পরীক্ষা হচ্ছে হলো ফেব্রুয়ারি 28 তারিখে। এবং সাধারণত দেখা যায় আপনি মেডিকেলের প্রিপারেশন যদি খুব ভালোভাবে নিতে পারেন তাহলে ডেন্টালের প্রস্তুতি আপনার অনেকাংশে হয়ে যায়। তো যারা ডেন্টালের পরীক্ষা দিবেন বা যারা মেডিকেলের পরীক্ষা দিবেন, মেডিকেলের পরীক্ষার পাশাপাশি অবশ্যই ডেন্টালের পরীক্ষাটা দিয়ে রাখবেন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছেন বাট কোনো কারণে মেডিকেলে চান্স হয়নি, বাট সেই প্রস্তুতিটা যদি আরেকটু ভালো করে নিতে পারেন আপনি ডেন্টালের পরীক্ষাতে ডেন্টালেও কিন্তু চান্স পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। তো ডেন্টালের পাশাপাশি অনেকের চিন্তা ভাবনা থাকে ভার্সিটিতে চান্স পাওয়া। তো যারা ভার্সিটিতে প্রিপারেশন নিতে চান তারা চাইলে ভার্সিটি বা গুচ্ছভর্তি টার্গেট যে কোর্সটা আছে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। কারণ এই ডেন্টাল বা মেডিকেলে কিন্তু সকল স্টুডেন্ট পরীক্ষা দিয়ে চান্স পাবে না। সাধারণত দেখা যায় এক ডেন্টাল বা মেডিকেলে মিলে প্রায় 1 লাখের উপরে স্টুডেন্ট কিন্তু ভর্তি পরীক্ষায় বসে, আর 1 লক্ষ স্টুডেন্ট কিন্তু কখনোই মেডিকেল বা ডেন্টালে চান্স পাবে না। সেখান থেকে চান্স পাবে কত? ধরে নেন 5,000 বা 6,000 স্টুডেন্ট চান্স পাবে, বাদ বাকি কিন্তু 94,000 স্টুডেন্ট কিন্তু এখানে চান্স পাবে না। এটা হলো মানে বাস্তব কথা। তো সেক্ষেত্রে সেই সকল স্টুডেন্ট পরবর্তীতে দেখা যায় ভার্সিটির জন্য কিন্তু প্রস্তুতি নেয়। তো আপনার যদি চিন্তাভাবনা থাকে যে মেডিকেলের পাশাপাশি বা ডেন্টালের পাশাপাশি ভার্সিটির প্রস্তুতিটাও পাশাপাশি নিয়ে রাখবেন, তারা যারা অনলাইনে ক্লাস করতে চান তারা আমাদের ভার্সিটি গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। কারণ এখানে ভর্তি হলে যেহেতু আমি নিজে ক্লাস নিব এবং ক্লাসগুলো করে আপনি ঘরে বসেই ভার্সিটির জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। তো যারা ভর্তি হতে চান কোর্স ফি হলো মাত্র 2000 টাকা। এই নাম্বারে বিকাশে বা নগদে 2000 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে।
এই ডেন্টাল এবং মেডিকেলের জন্য আমাদের আলাদা এক্সাম ব্যাচ আছে স্পেশালি। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো 500 টাকা। এই 500 টাকা দিয়ে এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি ডেন্টাল স্ট্যান্ডার্ড এবং মেডিকেল স্ট্যান্ডার্ড যেমন এখানে পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি মেডিকেল বা ডেন্টালের জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দাগানো বই ফলো করা। এই আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনাকে দাগানো বইয়ের পিডিএফটা ফ্রিতে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বায়োলজির জন্য দাগানো বইয়ের পিডিএফ দেওয়া হবে, কোনগুলো আপনাকে পড়তে হবে, কেমিস্ট্রির জন্য দাগানো বই পিডিএফ দেওয়া হবে, ফিজিক্সের জন্য দাগানো বই পিডিএফ দেওয়া হবে, পাশাপাশি জিকে এবং ইংলিশের জন্য কোন কোন টপিকগুলো পড়বেন তার সাজেশনও কিন্তু আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি পেয়ে যাচ্ছেন। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হবেন তারা এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো ডেন্টাল কলেজের ভর্তি পরীক্ষার সকল তথ্য আপনাদের জানিয়ে দিলাম। তো আপনারা আশা করি সঠিকভাবে আবেদন করবেন, আবেদন করে ভালো করে পরীক্ষা দিলে অবশ্যই অবশ্যই চান্স পাবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।